অভিনেত্রী আজমেরী হক বাঁধন শুধু অভিনয় নয়, সমাজ ও রাষ্ট্র নিয়ে নিজের অবস্থান প্রকাশেও তিনি ছিলেন সোচ্চার। এমন এক বাস্তবতার উদাহরণ হয়ে উঠেছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। জুলাই আন্দোলনের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথেও সরব ছিলেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে বাস্তবতায় হতাশ ও ক্ষুব্ধ এই অভিনেত্রী কিভাবে নিজেকে একাধিক দেশের গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে আবিষ্কার করেছেন, তুলে ধরেছেন সেই অভিজ্ঞতা। সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে শেয়ার করেছেন সেই অভিজ্ঞতা। জানিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের পরে ও আগের বেশ কিছু ঘটনা। অভিনেত্রী বাঁধন লেখেন, দুই হাজার একুশ সালে যখন বলিউডের একটি সিনেমায় খুফিয়াতে কাজ করলাম, তখন আমি ছিলাম একজন গর্বিত র এজেন্ট। সিনেমায় সহ অভিনেতা ছিলেন তাবু। কিন্তু এরপরেই ঘটনার মোড় নেয়, যখন আমাকে সিনেমার প্রিমিয়ারে যেতে বাধা দেওয়া হয়। বাঁধন লেখেন, আমার ভিসা একবার দুবার নয়, পাঁচবার ভারতীয় হাইকমিশন থেকে প্রত্যাখ্যান করা হলো। কারণ হিসেবে তারা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে একটি ছবি দেখান এবং এ বিষয়ে তাদের উদ্বেগের কথা বলেন। এরপর আমি আমার দেশের কিছু উচ্চপদস্থ বন্ধুর সঙ্গে বিষয়টি শেয়ার করি এবং এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা পাই। এরপর আমি খবর পাই আমার সেই সিনেমার কোনো অভিনেতা এই ভিসা বিপত্তির জন্যই দায়ী। এর ফলে বলিউড ও কলকাতার একাধিক সুযোগ হাতছাড়া হয়েছে বলেও জানান বাঁধন। এরপর বাঁধন আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আমাকে বলা হয় আমি সিআইএর এজেন্ট এবং ইউএসএআইডি থেকে টাকা নিয়েছি এবং এই অভ্যুত্থানের জন্য দায়ী। এরপর বলা হয় আমি জামায়াত কর্মী, কারণ আমি আমার প্রোফাইলে এক জামাত নেতার ছবি শেয়ার করেছি। এরপর আমাকে বলা হয় আমি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য। তারপর গতকাল রাতে আমাকে আবারও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলা হলো। এখানেই শেষ নয়, বাঁধন জানান তার এক কাছের বন্ধু যিনি বর্তমান সরকারে আছেন, তিনি বলেছেন টাকা খাইছো। হতাশা প্রকাশ করে বাঁধন বলেন, কি ধরনের সমাজে বাস করছি আমরা, এখানে কেউ দেশকে ভালোবাসে না এবং তারা মনে করে অন্য কেউ দেশকে ভালোবাসে না।